Hey guys, welcome back অল্প সময়ের জন্য। তো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। তো দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু নতুন আপডেট এসে গেছে। তো আমাদের সাল পাল্টানোর সাথে সাথে কিন্তু দেখতেই পারছি আমাদের সিজনও পাল্টে গিয়েছে। এইখানে কিন্তু আমাদের বিআরের সিজন পাল্টাতে সবাই কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠে গেছে, শুধু আমি এখন ডায়মন্ড টুতে পড়ে আছি। আর এই দেখতে পাচ্ছ আমার আইডিটা একবারে পুরাই বটের মতন আইডি। আর আজকে আমরা চলে এসেছি এই যে এই বান্ডিলটা, জার্সিটা নিয়ে গেম প্লে করতে। জার্সিটা তো ফ্রিতে দিয়েছে, সবাই জানোই বেশ কমে। তো কই জার্সিটা, এই যে এই জার্সিটা নিয়ে আজকে আমরা চলে এসেছি বিআর র্যাঙ্ক খেলতে। তো চলো ম্যাচ স্টার্ট দেওয়া যাক, বেশি ব্যাক ব্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে এসেছি সেই পারমাণবিক বোমা, মানে বিমানে চলে এসেছি আমরা, এই দেখতেই পাচ্ছ। আর আমরা সরাসরি ল্যান্ড করে গিয়েছি সেই আমাদের ওল্ড ফ্যাক্টরি ছিল, এখানে কিন্তু এখন ফ্যাক্টরিটা নাই। আমরা সাথে সাথে U M B five and FAMAS পেয়ে গেছে। আমাকে কিন্তু একটা এনিমি ড্যামেজ দিচ্ছে, ওই যে ওই পাশে এনিমিটা। তো আমি এখান থেকে একটু কাবার নিয়ে, আরে ভাই এনিমিটা গেছে, আমি এখান থেকে ভাইগা যাই, এখানে এনিমি থাকলে আমাকে মারবে, কুত্তার মতন পিটাইবো। তো আমরা কিন্তু একটুর জন্য পলায় বাচ্চা চলে এসেছি। এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো লুট আছে, ভাই লুটটা করে নিয়ে ওই যে সামনে এনিমি, আরে কি রে ভাই আমার মাইরা দিল মানে। তো গাইস আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে নেমে গিয়েছি এনিমি সেই মাথা ফাটাইতে। তো চলো দেখা যাক আমি কি পারবো এনিমিকে কুত্তার মতন পিটাইতে, নাকি এনিমি আবার আমাকে মাইরা দিবে। তো বাইরে ভাই ল্যান্ড করতে না করতে কিন্তু সামনে একটা এনিমি দুইটা ফায়ার লাগছে। আর আরে এনিমিটা আমাকে কিন্তু দেখে গেছে, আমার এখান থেকে ভাগতে হবে ভাই, নিজের প্রাণ নিয়ে আগে বাঁচা। এখানে লুট ভাই কিছুই নাই, লুট পরে আগে এইখান থেকে ভাগে। আমার সামনে আবার অনেকগুলো কিন্তু স্কোয়াড, মানে স্কোয়াড বলতে স্লো স্লো খেলতেছি। আমার সামনে কিন্তু এনিমি আছে, আমি আগে এইখান থেকে ভাগি। আরে ভাই কি আটকে যায় কি, আরে ভাই এখান থেকে ভাগি, এখান থেকে ভাইকা যায়। আমার চারপাশে কিন্তু এনিমি রয়েছে, এনিমি কিন্তু কুত্তার মতন পিটাইতেছে সবাই রে। তো আমার কাছে কিন্তু লুটপাতিও নাই, ম্যাচে এখনো চল্লিশটা এনিমি অ্যালাউড হয়েছে, আর আমি এখানে জিরো কিল করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর গাইস আজকে তো ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, এরপরের থেকে বড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।